আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ঘুম থেকে প্রতিদিন উঠে কিন্তু এ ধরনের ভিউ দেখতে পাই। তো বারান্দায় প্রতিদিনই কিন্তু এরকম নানা রঙের পাখি আসে। আজ একদমই ফোনটা কাছে ছিল তাই ভিডিওটা করে নিয়েছি। রোজা উপলক্ষে কিছু মাছ মাংসের বাজার করেছে আর সেই সাথে কিন্তু গ্রোসারি বাজারগুলো করেছে। তো মাছ মাংসের বাজারগুলো আজকে উঠিয়ে নিব। রমজানে রান্নাঘরের কাজকে অনেক বেশি সহজ করতে আমি কিছু টিপস ফলো করে যে কাজগুলো করে নিব, তো সেটারই অংশ বিশেষ আজকে শেয়ার করব। তো রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি দুইটা ভাগে ভাগ করে ভিডিও সাজিয়েছি। তো প্রথম পার্টটা আজ শেয়ার করছি। এখানে হচ্ছে কিছু টমেটো আমি ফ্রোজেন করব। অলরেডি আমি কিছু টমেটো ফ্রোজেন করেছি।
তো গরমের দিনে কিন্তু টমেটোর টকটা খেতে ভালোই লাগে, সেজন্য আরও কিছু টমেটো নিয়েছি। এগুলো একটু পিউরি করে রেখে দিব। শীতের সিজনের যে টমেটোগুলো হয় এগুলো রান্না করলে একদমই সফট হয়ে গলে যায়, আর পরবর্তীতে কিন্তু যতই দাম দিয়ে টমেটো কিনি না কেন সেগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না। গরম চলে এসেছে আর শীতের টমেটোগুলো আর পাওয়া যাবে না, তাই সে সবার আগে আগে কিন্তু রোজা উপলক্ষে কিছু টমেটো আমি রেখে দিচ্ছি ফ্রোজেন করে।
আর এদিকে হচ্ছে কিছু মটরশুঁটি আমি ফ্রোজেন করব। তো ফার্স্টে পানিটা ফুটিয়ে নিয়েছি, এরপরে লবণ আর হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছি। চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। ফুটিয়ে নেওয়া পানিতে এখন 5 মিনিটের মতো জাস্ট রেখে দিব। সেই পুরনো একটা রিকোয়েস্ট করি, ভিডিওতে এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। সেই সাথে যারা নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কিছু ছোট ছোট কালো দানা ছিল এই মটরশুঁটির মধ্যে, তো সেগুলো কিন্তু আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এখন পানি ঝরিয়ে রেখে দিলাম একটা চালনিতে। তো পানিটা যখন শুকিয়ে যাবে পরবর্তী কাজটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা করব, সেজন্য আমি পেঁয়াজটা একদমই মিহি করে কেটে নিচ্ছি। আমাকে যে কাজে সাহায্য করে তো সে কিন্তু এই পেঁয়াজটা এভাবে কাটতে পারছিল না, তো ভাবলাম যে নিজের কাজ নিজেই করে নিই। তো মোটা মোটা করে কাটছিল, সেটা দিয়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তা হবে না। আমি যেটুকু পেরেছি সেটা দিয়েই এখন কাজ চালিয়ে নিব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, এরপরে কিন্তু জালটা কমিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর তো তেলের মধ্যে কিন্তু আমি একটু চিনি দিয়েছিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি চুলার জালটা একদমই বন্ধ করে দেই সব সময়। এতে করে কিন্তু আমার পেঁয়াজ পুড়ে যায় না, একদমই খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় আর খুব বেশি ক্রিস্পি হয় এই পেঁয়াজ বেরেস্তাটা। এভাবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিলে দেখা যায় কি বছর জুড়ে কিন্তু খাওয়া যায়। রোজার দিনে কিন্তু একটু স্পেশাল খাবার দাবার বেশি খেয়ে থাকি আমরা, তো সব খাবারে কিন্তু কম বেশি পেঁয়াজ বেরেস্তা লাগে। তো আমি তো তেহারি বিরিয়ানি এবং সেই সাথে হালিম রান্না করব, সেজন্য কিন্তু রমজান মাসে পেঁয়াজ বেরেস্তা খুব বেশি দরকার হবে, তাই কিন্তু আগে এই কাজটা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা যদি আগে থেকে একটু করে নেওয়া যায় তাহলে কিন্তু রোজায় ইফতার বানাতে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। তো সামান্য পরিমাণের চিনি আবারও দিয়ে দিয়েছি। যতবার আমি পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে নিব ঠিক ততবারই কিন্তু আমি চিনি অ্যাড করব, এতে করে পেঁয়াজটা খুব বেশি ক্রিস্পি হয়। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা একদমই পারফেক্ট হয়। কিছু লাল মরিচ এখানে আমি টেলে নিচ্ছি, এগুলো দিয়ে চিলি ফ্লেক্স বানাবো। ইফতারের ভাজাভাজিতে কিন্তু চিলি ফ্লেক্সটা অনেক বেশি প্রয়োজন, তাই আগে থেকেই করে নিচ্ছি। রোজা উপলক্ষে যে মাছ মাংসর বাজারগুলো করে নিয়েছে তো সেগুলো এখন খুব সুন্দরভাবে আমি ফ্রিজে রাখবো। এদিকে হচ্ছে ইলিশ মাছ এনেছে 3টার মতো, আর বড় চিংড়ি এনেছে, আর সেই সাথে কিন্তু ছোট মাছ এনেছে, আর একটা আর মাছ এনেছে কাটিয়ে। আর মাছটা আমার খুব বেশি পছন্দ, তাই ও নিয়ে এসেছে। আর আমার হাজব্যান্ড যেহেতু কোনো ধরনের মাছ খায় না, ও শুধু চিকেন আর বিফটাই বেশি খায়, আর আমার জন্য হচ্ছে সব ধরনের মাছ নিয়ে আসে। এদিকে হচ্ছে এই যে এই বক্সটা ভরে যে মাংস নিয়েছি, এই পোষণটা রান্না করলে কিন্তু আমার হয়ে যায়, তাই এভাবে কিন্তু রেখে দেই। আর এদিকে হচ্ছে 6টার মতো হচ্ছে কক মুরগি এনেছে, তো এই মুরগিগুলো কিন্তু আমি প্যাকেট করে ফ্রিজে রাখবো।
তো এখানে হচ্ছে একটা ব্রয়লার মুরগি এনেছে, এটাতে আমি মোমো বানাবো আর সেই সাথে ঝাল মাংস পিঠা বানাবো। তো এই ছিল হচ্ছে মাছ মাংসের বাজার, এগুলো গুছিয়ে রাখবো। যেদিন হচ্ছে বাজার আনা হয় ওই দিন কিন্তু অনেক কাজ থাকে, আর যেহেতু রোজা সেজন্য তো এক্সট্রা কাজ রয়ে গিয়েছে, তো অনেক বেশি কাজের প্রেশার। তো দুপুরে রান্নার জন্য আমি বেগুনটাকে মেখে নিচ্ছি, আর এদিকে আর মাছ যে এনেছিল তো সেটা টমেটো আর মটরশুঁটি দিয়ে রান্না করে নিচ্ছি। এই তরকারিটা খেতে অসম্ভব মজার ছিল, একটু ঝাল করে রান্না করছি। আর এদিকে হাজব্যান্ডের জন্য হচ্ছে গরুর মাংস রান্না করে নিচ্ছি। ও যেহেতু মাছ খায় না, প্রতিদিনই কিন্তু ওর জন্য আমার বাড়তি একটা টেনশন থাকে। তো দেখা যায় যে হয় চিকেন না হয় বিফ, এগুলোই করি। আর যদি একেবারে এগুলো না করি তাহলে কিন্তু ডিম ভুনা করতে হয়।
তো এখানে একটু লাল শাক ভাজি করলাম, একটু বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে। যেদিন হচ্ছে শাকসবজি আনে সেদিন কিন্তু এভাবে রান্না করে নিই। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা একদমই ঠান্ডা করে কাচের জারে ভরে নিচ্ছি। এটা কিন্তু প্লাস্টিকের কন্টেনারে রাখলে খুব একটা মুচমুচে থাকবে না। তো কাচের জারে রাখলে কি হয়, এটা আপনি ফ্রিজের বাহিরে রেখে দিলেও কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা সারা বছর জুড়ে খাওয়া যায়। এভাবে ছোট ছোট টিপস যদি ফলো করে Kitchen এর কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর সেই সাথে কিন্তু রমজান মাসে যে এবাদত বান্দেগি করতে হয় তো আমরা কিন্তু সেটা প্রপারলি করতে পারবো।
পবিত্র এই মাহে রমজান মাসটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এই মাসটাতে আমরা যাই কিছু ভালো কাজ করি না কেন সেটা কিন্তু অনেক বেশি নেকিতে পরিণত হয়। তো গোনা ঝরানোর এই অন্যতম মাসে শুধু রান্নাবান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত হলে হবে না, রোজার দিনে আমাদের বেশি বেশি করে এবাদত করতে হবে।
তাই রোজার মাসটাকে সহজ করতে এই ছোট ছোট টিপস ফলো করে যদি কাজগুলো আমরা এগিয়ে নিই তাহলে কিন্তু আমাদের এবাদত করতে আর কোনো কষ্ট হবে না। তো যাই হোক, আমার এই ছোট ছোট টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে মটরশুঁটির গায়ে যে এক্সট্রা পানি আছে তো আমি টিস্যুর সাহায্যে সেগুলো কিন্তু একটু মুছে নিচ্ছি। এরপরে কিন্তু এটা আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করে আমি আরও কিছু মটরশুঁটি ফ্রোজেন করব, এতে করে রমজান মাসটা চালিয়ে নিতে পারবো।
ইউটিউবে দেখেছি কিছু আপু রোজার প্রস্তুতি হিসেবে অনেক কাজ করেছেন, অনেকে অনেক প্রিপারেশন নিয়েছেন, তাই নিজেও কিন্তু উদ্বুদ্ধ হয়েছি। প্রতি বছরই কিন্তু আমি একটু কাজ এগিয়ে রাখি, কারণ এই মাসটা হচ্ছে আত্মশুদ্ধির মাস। আমি যদি এই কাজগুলো এগিয়ে রাখি তাহলে কিন্তু আমার অনেকটা সহজ হয়। রোজা থেকে এত কাজ কিন্তু আমরা করতে পারি না, কারণ এমনিতেই রান্না বান্নার প্রেশার দেখা যায়, ইফতার, সেহরি, সেই সাথে কিন্তু সকালে উঠে অন্যান্য কাজ থাকে। দুপুরে রান্না না থাকলেও কিন্তু প্রিপারেশনগুলো সকাল থেকে নিতে হয়, তাই এ ধরনের কাজগুলো করে রাখলে কিন্তু অনেকটা সহজ হয়। রোজাতে খুব বেশি দাম বেড়ে যায় কাঁচামরিচ, লেবু আর সেই সাথে বেগুন। তো বেগুনই তো আমি বানাই না, কারণ আমার অ্যালার্জি রয়েছে, তাই কিন্তু লেবু এবং কাঁচামরিচটা আমি আগে থেকে একটু ফ্রোজেন করে রেখে দিই। এখন আমি এগুলো টিস্যু দিয়ে বক্সে রেখে দিব, এতে করে কিন্তু এই কাঁচামরিচগুলো অনেক দিন ভালো থাকবে। আর লেবুগুলো কিন্তু আমি নেক্সট যে প্রিপারেশন নিব রমজানের, তো সেখানে শেয়ার করব লেবু দিয়ে কি করব। গত ভিডিওতে একজন আপু বলেছেন সাজনা পাতা দিয়ে আমি কি করি, তো ওই আপুকে বলছি সাজনা পাতা দিয়ে আমি চা করে খাই। তো আশা করি আপুর উত্তরটা পেয়ে গিয়েছেন। তো কিচেনের এই ছোট ছোট টিপসগুলো আশা করব আজকের আপুদের কাছে একটু হলেও কাজে আসবে। তো যারা এখনও রোজার প্রিপারেশন নেননি, তো সবাই এই কাজগুলো করে রাখেন, তাহলে রোজার দিনটা আপনার কাছে অনেক বেশি সহজ লাগবে। তো এখানে টমেটোগুলো আমি পিউরি করে রেখে দিব, তো নেক্সট ব্লগে শেয়ার করব। আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্সের জন্য যে মরিচগুলো টেলে নিয়েছিলাম সেটা এখন গুঁড়ো করে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।